তো এই হচ্ছে আমাদের রুম, বাকিগুলো দেখাই দিই। এই যে এখানে সিরিয়াল ভাই। তো আমরা এখন আমাদের রুমে চলে যাই। এই হচ্ছে সম্পূর্ণ রুমটা, দেখতে পাচ্ছেন। একটা টিভি আছে, দুই লিটার একটা পানি দেওয়া, টিস্যু, ব্রাশ, শ্যাম্পু। আমরা আজকে জুম্মার নামাজ এই মসজিদে পড়লাম, কালিন্দিগঞ্জ রোড, ময়নাকুড়ি জামে মসজিদ। নামাজ পড়ে বের হয়ে গেলাম।
জুতা খোঁজার জন্য বের হয়ে গেছে যে পাও খালি। এখন আমরা জুতা খুঁজবো, দেখি আমরা জুতা পাই কিনা। যে জুতা পাইছে, আরেকটা কই? আরেকটা একটাই পাইছেন?
পাইছেন কই?
কই পাইছেন? এনে?
এই জায়গায়।
ও thank you ভাই।
এই জায়গাতেই পাইছেন?
আরেক পাইছেন কোন দিকে? একটু জুমটুম বাড়ি দেই, দেই বাড়ি দিয়া কত দূর দেখা যায়। এই যে সামনে আরেকটা ঘাট দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে
যে দুই পাশে যে দুইটা সিঁড়ি, সেটা হচ্ছে যে এটা, এখান দিয়ে নেমে যাচ্ছি আমরা। খুব
একটু টেস্ট করি ফুচকাটা কিরকম, টক দিয়ে দিছে।
ফুচকাটা খেয়ে বলি কিরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের ডে থ্রি। কালকে রাতে টেন্টে ছিলাম, তো আজকে রুম পেয়েছি। এই পিছনে এটা হচ্ছে আমাদের রুম, ছায়াবীথি। তো প্রথমেই আপনাদের আমাদের রুম ট্যুরটা দেই এবং আপনাদের দেখাই যে এই রুমের কি অবস্থা এবং প্রাইসটা কত। চলুন আমার সাথে। সরি, আমি ছায়াবীথি বলেছিলাম, ছায়াবীথি না, এটা হবে হিমছোয়া। তো এই হচ্ছে আমাদের রুম, বাকিগুলো দেখাই দিই। এই যে এখানে সিরিয়াল ভাই। তো আমরা এখন আমাদের রুমে চলে যাই। রুমের সামনে খুবই সুন্দর ওঠার জন্য যে সিঁড়ি, বাইরে একটা ব্যালকনি আছে। তো প্রথমে রুমটায় ঢুকি, ওপেন। এই হচ্ছে রুম, লাইটগুলো অন করে দিলাম। এই হচ্ছে সম্পূর্ণ রুমটা, দেখতে পাচ্ছেন। একটা টিভি আছে, দুই লিটার একটা পানি দেওয়া, টিস্যু, ব্রাশ, শ্যাম্পু, আর এখানে একটা আলমারি দেওয়া, সরি আলমারি না, আয়না দেওয়া আর কি। এই যে আয়না, এটা সুন্দর একটা বারান্দা, যদিও বারান্দাটা ঠান্ডা হয়ে রয়েছে। আর এই যে বাহির থেকে চা বাগান, সেই রুমটার প্রাইসটা বলে দিই। রুমটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। চার হাজার টাকা নিয়েছি রুমটা। খুবই সুন্দর একটি আমাদের চারজনের বেড। এখানে কেবলার সাইন দেওয়া আছে। এই হচ্ছে কমফোর্টার রাখা আছে, একটা জায়নামাজ। আর হচ্ছে আমরা এসে এই যে আমাদের জ্যাকেট রেখে দিয়েছি। এখন আপনাদের ওয়াশরুমটা দেখাবো। ও, প্রত্যেকটা রুমে এসি আছে, ওই এসির ব্যবস্থা। ও, এখানে লাইটও জ্বলে। ইয়ে, তো ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা আছে মোটামুটি। এই হচ্ছে ওয়াশরুম, কমোড দেওয়া আছে। এই হচ্ছে ওয়াশরুম। তো এই হচ্ছে মোটামুটি আমাদের রুমের ট্যুর। আর এই রুমের ভাড়া হচ্ছে চার হাজার টাকা। তো আমরা থাকি, তারপর আর বাকি যা যা করি আপনাদের সাথে শেয়ার করব। আর রুমটার কীরকম সার্ভিস পাচ্ছি সেটাও বলবো।
আমরা এখন নামাজের জন্য বের হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে জুম্মার নামাজ। তো এই তেতুলিয়া আশেপাশে দেখি কোন মসজিদ আছে, ওখানে নামাজ পড়বো। নামাজ পড়ে বাকি অ্যাক্টিভিটিস শুরু করব।
আমরা আজকে জুম্মার নামাজ এই মসজিদে পড়লাম, কালিন্দিগঞ্জ রোড, ময়নাকুড়ি জামে মসজিদ। নামাজ পড়ে বের হয়ে গেলাম, একদম রোডের সাথেই এই হচ্ছে মসজিদটা। তো নামাজ শেষ করে এখন আমরা লাঞ্চ খাওয়ার জন্য বের হয়ে যাচ্ছি।
তো আমরা এখন যে জায়গাটা যাবো ওই জায়গাটার নাম কি?
মহারাজার দিঘি।
মহারাজার দিঘি। তো ওই জায়গাটা বিখ্যাত, এখান থেকে তিরিশ কিলো না, তিরিশ কিলো দূরে। তো যাই আপনাদের দেখাবো যে জায়গাটা আসলে কিরকম। তো যতটুকু জানি যে ন্যাচারাল। তো যাই আমরা। জুতা খোঁজার জন্য বের হয়ে গেছে, যে পাও খালি। এখন আমরা জুতা খুঁজবো, দেখি আমরা জুতা পাই কিনা। মানে হঠাৎ পাও থেকে জুতা কিভাবে গায়েব হয়ে গেল বুঝতে পারতেছে না।
জিনের উপরে জিন ভর করেছে।
হ্যাঁ, জুতা খুলছে, ঝাঁকুনিতে পড়ে গেছে। দেখি পাইলে আপনাদেরকে দেখাচ্ছি আসলে জুতা পাওয়া যায় কিনা। যে জুতা পাইছে, আরেকটা কই? আরেকটা, একটাই পাইছেন?
পাইছেন কই?
কই পাইছেন? এনেই?
এই জায়গায়?
রাস্তায়।
ও thank you ভাই।
এই জায়গাতেই পাইছেন?
আমি বলছি হ্যাঁ
আরেকটা পাইছেন কোন দিকে? এই সাইডে।
রাস্তার সাইডে,
কোন দিকে, কোন সাইডে পাইছেন?
আর কি না না আমাদের এলাকাটা বলেন, কোন সাইডটাতে পাইছেন?
এই যে ব্রিজটা আছে, এই যে এখানে।
এইটা এই জায়গায় পাইছেন?
হ্যাঁ,
তাহলে সামনে যা, সামনে যা।
তাহলে আর একটু সামনে যান।
এই পাইনি, একটা পাইছি, দেখি আরেকটা পাওয়া যায়নি।
আমি যে সুন্দর করে ফাইট হয়ে গেছে মানে
ঠিক আছে ভাই, আমরা জুতাটা পেলাম না।
এরপরে আরেকটা
এখন যে আমাদের মিস্টার আরিফিন সজীবকে পাঠালাম।
যখন ওই সাইড দিয়ে যাবো তখন আস্তে আস্তে যাবো।
আমরা আমাদের স্পটে।
এই হচ্ছে জায়গা। তো আমরা এখন নেমে সামনে হাঁটা শুরু করি,
আসতে
এবং আমরা জুতাটা আর পাইলাম না।
যাওয়ার সময় দেখতে হবে।
জুতার আপডেট হলো এটা, জুতা আমরা আর পাইলাম না। এই হচ্ছে দিঘিটা। এই হচ্ছে ন্যাচারাল দিঘি। তো আমরা একটু সামনে যাই, আপনাদের দিঘিটা দেখাই। ও, এখানে বোটও চলে। এই যে মানুষ এখানে আড্ডা দেয়। দুই পাশে দুইটা রোড চলে গেছে, ওই যে এদিকে, এদিকে একটা, এদিকে একটা, এই মাঝখানের দিঘি। তো দিঘির সামনে যাই। এদিক থেকে কি ভাই ট্রলার চলে? এদিক থেকে কি ট্রলার চলে? এগুলা কই যায়? ওই যে যাচ্ছে। হ্যাঁ, ও ঘুরলে কয় টাকা নেয়?
ঘুরবে এটুকু বিশ টাকা মনে হয়।
বিশ টাকা। আর জনপ্রতি?
বোঝালাম না আমি।
ও, আপনি এই এলাকার না?
না।
ও, আপনিও ঘুরতে আইছেন? ও, পানিটা কিন্তু অনেক পরিষ্কার। এই অনেকদিন পরে এই যে ছোট ছোট পোকাগুলো দেখলাম,
ব্যাং ব্যাং পোকা না, ব্যাং ব্যাঙের।
এই যে ব্যাঙ। আসলে নদীর ধারে যাওয়া হয় না তো, অনেক বছর পর দেখলাম। অনেক বড়। দেখি ঘুরি আমরা এই জায়গাটা, একটু জুমটুম বাড়ি দেই, দেই বাড়ি দিয়া কত দূর দেখা যায়। এই যে সামনে আর একটা ঘাট দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ঈদগাহ, এখানে ঈদের নামাজ এখানে পড়া হয়। এই যে ঘাটটা চলে আসে এবার আমাদের এই পারে চলে আসে এবার। এই অনেক দূরে, অনেক দূরে। এই যে মানুষজন ট্রলারে করে ঘুরতেছে, এরা চক্কর দেয়। জনপ্রতি তিরিশ টাকা, মিনিমাম দশজন হলে আপনি রিজার্ভ নিয়ে যাইতে পারবেন। তিনশো টাকা হলে রিজার্ভে যাওয়া যায়। আর এই যে ন্যাচারাল এই গাছগুলা খুবই সুন্দর, আসলে ন্যাচারাল পরিবেশটা এখানে অসাধারণ। তো আমরা ঘুরি, অলরেডি সূর্য ডুবে যাচ্ছে, আমরা অটো নিয়ে ওই ঈদগার যে পাড়টা ওখানে চলে যাব। আর এখানে যে অতিথি পাখিগুলো আছে, এটাও একটু জুম বাড়ি দেই।
আগা বন্ধ হয় না।
এই যে অতিথি পাখিগুলো, এই যে শীতকালীন পাখি, অনেক পাখি এখানে দেখছেন, অনেক পাখি শীতকালীন এই পাখিগুলো। আবার আমরা আমাদের এই পারে চলে আসি। তো আমরা এখন আমাদের অটো নিয়ে ওই ঈদগাহে চলে যাই। এটা হচ্ছে রেস্ট হাউস মহারাজা দিঘি।
মহারাজা দিঘির এখানে রেস্ট করা যায়।
আসসালামু আলাইকুম।
তো আমরা একটু ভিতরে ঢুকলাম।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ন্যাচারালের জন্য খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা।
না না, ঢাকা যাবো না, যাবো না, এখানে থাকবো, ভালো লাগতেছে।
নেচার আসলে সবসময় ভালো লাগে।
হ্যাঁ,
মহারাজা দিঘির এখানে আসলে আপনারা আসতে পারেন, নেচার লাভার হলে ভালো লাগবে।
পঞ্চাশ।
প্রচুর গাছগাছালি আর পাখির কিচিরমিচির শব্দ তো আছেই।
এই যে পরিবেশে হাঁটতেছি। না, কালকে কালকে রাতে রওনা দিব।
তবে এখানে ভোরবেলা আসলে আপনাদের বেশি ভালো লাগবে, কুয়াশা পাবেন, কুয়াশা পাইলে ভালো লাগবে।
আগামীকাল রাতে দশটা দশটা।
এই যে আশেপাশে মানুষের বাড়িঘরও আছে।
ও, কার বিয়া?
তো আমরা আর সামনে যাব না, একটু কি দেখালাম আপনাদের, ভালো লাগলে এখানে আইসা ঘুরতে পারেন।
না, কার বিয়া আপনার নেই?
তো আমরা এখন আবার ব্যাক করব। যে দুই পাশে যে দুইটা সিঁড়ি, সেটা হচ্ছে যে এটা, এখান দিয়ে নেমে যাচ্ছি আমরা, খুবই সুন্দর। তো এখন আমরা ব্যাক করব, এখানে আর থাকবো না। পানির কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে এখানে মানুষ এসে বাইক টাইক রাখে, গাড়ি রাখে। তো আমরা পঞ্চগড়ের যে পাঁচটা গড় আছে ওখানে বিকালটা উপভোগ করব। সূর্য ডোবা দেখার জন্য থেমে গেলাম। এই যে চা বাগানের পাশেই একটা ছোট্ট একটা পুকুর, আর এই হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে। একটু জুম বাড়ি দেই, এই দেখেন সূর্যটা ডুবতেছে। আর একটু বাড়ি দেই, এই সূর্য ডুবে যাচ্ছে। আর আমরা আমাদের অটো নিয়ে থেমে গেছি। এই যে আমাদের পাইলট, এই যে আমাদের শীত বয়, একদম শীত নামিয়ে ফেলেছে। আর আরেকজন কি ঘুমাচ্ছে? হ্যাঁ, অসুস্থ, অসুস্থ ম্যান, সে ঘুমাচ্ছে। এই যে আমাদের পাইলট ভাই, এই যে আরেকজন সূর্য উপভোগ করতেছে। কি ম্যান?
তাড়াতাড়ি ঢুকতেছে কিন্তু, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, আর কক্সবাজার একবার আমি চোখের পলকে ডুবে গেছে। তো আমরা একটু সূর্য ডুবাটা দেখি। ভাই বাইক চালানো শিখতেছে। আর এই যে I love Panchagarh, এই যে বিকেলবেলা, যারা বিকেলবেলা দেখতে চান তাদের জন্য। আর এখানে চটপটির দোকান। চটপটি কত করে ভাই?
তিরিশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
আর ফুচকা পঞ্চাশ না? তাহলে দেন এক প্লেট চটপটি আর এক প্লেট ফুচকা দেন। এই হচ্ছে চটপটি। এটার ভিতরে কি ডাবলি?
হ্যাঁ ভাই, দেখবেন?
হ্যাঁ দিদি। ও, এই হচ্ছে এটার ভিতর ঘুমনি বা ডাবলি।
হ্যাঁ ভাই, দিতেছি।
এখানে তার সব জিনিসপত্র। এখানে বসেন কখন ভাই? বিকেলে?
শুধু সন্ধ্যায় ভাই, আর এমনিতে প্রোগ্রাম করা হয় বাইরে।
সন্ধ্যা? ও, সন্ধ্যা থেকে কয়টা পর্যন্ত থাকেন ভাই?
আটটা সাড়ে আটটা নয়টা এরকম থাকে।
ও, দেন তাহলে বানান।
জি ভাই, একটু সময় দেন, ভালো করে বানায়।
ঠিক আছে। এই যে ভাই ফুচকা বানানো শুরু করছে। ফুচকা প্লেটে কয়টা থাকে?
এক প্লেটে যা আসবে ভাই, কোনোগুলো ছোট আছে কোনোগুলো বড়।
ও হুম।
এই যে আমি আপনাকে ফুল প্লেট করে দেবো, কয়টা আসবে আসবে।
এই হচ্ছে টক, এটা তো টক না?
জি ভাই,
এই যে ফুচকা বানাচ্ছে।
অনেক হট হবে টকটা।
হুম। এখানে শুধু আপনিই বসেন না, আর তো কেউ বসে না? না?
না ভাই, আমি এখানে ব্যবসা করে ভাই উপরে ওই যে বাগান লাগাই ফেলছি নিজে, উপরের বাগানটা এই ব্যবসার টাকা দিয়ে লাগানো।
ও ও, এটা কি ইন্ডিয়ান ফুচকাটা?
হ্যাঁ ভাই, জি।
ইন্ডিয়ান ফুচকাটা এটা? এটা কি বর্ডার দিয়ে আসে না ঢাকা থেকে আসে?
এগুলো ব্ল্যাকে বেশিরভাগ লাগে।
ব্ল্যাকে আসে না, এর জন্য এই ফুচকাটা এই ইন্ডিয়ানদের মতো। এরা বলে ইন্ডিয়াতে মানে পানিপুরি বলে,
পানিপুরিটা হচ্ছে বড় অনেক,
একটু বড় হয় না? যে মশলা দিয়ে দিচ্ছে, এটা কি? এটা ওই ঝাল না?
ঝাল মশলা। হ্যাঁ, এটা দিলে টেস্টটা বাড়বে।
এ তো শুধু তেঁতুলের টক না?
হ্যাঁ, মশলা আছে, লেবু আছে।
তো আমাদের ফুচকা হয়ে গেছে। একসাথেই দেন, দুইটা একসাথেই দেন। এই যে ধরেন ধরেন, এখন চটপটি হচ্ছে। আপনার কালার টালার দেন কোনো?
আমি কোনো কালার না, শুধু পাকা না, মশলা দিয়ে বানানো, অন্য আদা রসুন আর অন্য কোনো কিছু মারা হয় না।
দিয়ে না, এটা দিয়ে না, এটা দিন না। হ্যাঁ,
কালার দেবো কেন ভাই?
একটু টমেটো দিয়ে দেন।
এটা এটা তো নিজেই খাই আমি
হ্যাঁ, ও টমেটো দিয়ে, হ্যাঁ। আলাদা পেঁয়াজ নাই?
ভাই। আমি ফুচকা পেঁয়াজ মারি না, পেঁয়াজ হলো পচা জিনিস ভাই।
ও পেঁয়াজ দেন না, না? হুম, অনেকে খায় তো। টমেটো দিয়ে দেওয়া হচ্ছে।
কাঁচামরিচ দেওয়া আছে নাকি?
এটাতে আছে ভাই, কাঁচা মরিচেরটাতে এটাতে টেস্ট পাবেন বেশি।
এটাতে আছে না?
এটা ভাজা মরিচ।
চামিচ চারটা দেন, চারটা।
চারটাই দিচ্ছি ভাই।
ও ঠিক আছে। এই হচ্ছে আমাদের চটপটি হয়ে গেল। এখন খেয়ে বলবো কিরকম। দেন দেন দেন, এদিক দেন, এদিক।
খাইতে সময় খাইছেন বাম হাতে।
ভাই ফুচকাটা নেন, সমস্যা নেই, ওই ওনার ওনার কাছে দেন। চটপটি নিয়ে নিলাম, এখন চটপটি ফুচকা টেস্ট করবো আমরা, খেয়ে বলবো কিরকম। একটু টেস্ট করি ফুচকাটা কিরকম, টক দিয়ে দিছে। ফুচকাটা খেয়ে বলি কিরকম। এই নিয়ে নিলাম ফুচকা।
এই এটা তো ফুচকা না, এটা তো ওই যে অন্য ফুচকা, ওই ফুচকা না, হাতে বানানো না।
এই হচ্ছে ফুচকা, এটা খেয়ে বলবো কিরকম। বিসমিল্লাহ। হুম, ইন্ডিয়ান।
মেশিনে বানায়।
এখন এই যে চটপটি খাচ্ছি, চটপটিটা কিরকম বলি।
একটা খাইলে কিছু হইতো না না।
কি এমনি খাস তুই? সিরা বাইরা
টক অনেক।
এই যে এটা সিটে কি আমার দোষ?
মাইকা জুইকা খাই যাচ্ছিস।
এটা কি আমার দোষ?
আসলে আমরা যারা ঢাকা খাই আমাদের টেস্ট বাড যায় না, একটু অন্যরকম আর কি। বাকিটা আপনাদের ইচ্ছা, খাবেন কি খাবেন না। আমরা এখন এই যে ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছেন, ওই যে ইন্ডিয়ার ভিতরে একটা মাচাং, এটা হচ্ছে পুরোটা ইন্ডিয়ার বর্ডার। লাইট, ক্যামেরা, অ্যাকশন এখান দিয়েই হয় আর কি। এখান দিয়েই মানুষ ইন্ডিয়া ঢুকার চেষ্টা করে, কিন্তু গেলেই বিএসএফ গুলি করে। তো ভুলেও কেউ বর্ডার ক্রস করবেন না, সাবধান করে দিলাম।